অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই, ভাববে যে জিতবো আমি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা কথা বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটটা যে রয়েছে সেখানে তোমাদের মানবন্টনটা কিরকম হবে এবং কিভাবে প্রস্তুতি নিলে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই অনুরোধ রইবে তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও এবং সামনে তোমাদের জন্য ফ্রি ক্লাসগুলো কিন্তু দিব। হ্যাঁ, তো আমরা কথা বলবো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ইউনিট, সেটা হচ্ছে যে বি ইউনিট নিয়ে কথা বলবো। অর্থাৎ এখানে মানবন্টনটা কিরকম রয়েছে এবং কিভাবে প্রিপারেশন নিলে তুমি এখানে সহজে চান্স পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো প্রথম যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে মানবন্টনটা যদি আমরা একটু দেখি, সেখানে দেখবো আমরা এটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে কি 60 নাম্বার, এমসিকিউ কত রয়েছে 60 নাম্বার এবং সিকিউ রয়েছে 40 নাম্বার। হ্যাঁ, তো এমসিকিউ এর মধ্যে 60 নাম্বারের মধ্যে রয়েছে বাংলা 15, ইংলিশ 15 আর জিকে হচ্ছে 30। তেমনই ভাবে রিটার্নের মধ্যে এখানে যেটা হয় বাংলা প্লাস হচ্ছে ইংলিশ থেকে প্রশ্ন করে, জিকে থেকে মধ্যে মধ্যে করে থাকে, আর জিকে থেকে প্রশ্ন করে, এটা গ ইউনিটে ছিল, এখানেও হতে পারে। তো আমরা যদি কিছু কথা বলি সেখানে আমরা দেখতে পারবো বাংলা থেকে 15 নাম্বার, ইংলিশ থেকে 15 নাম্বার এবং জিকে থেকে 15 নাম্বার, তাই না? এবং হচ্ছে রিটার্ন থেকে 40 নাম্বার। তাহলে এখানে 60 নাম্বার আর এখানে 40 নাম্বার, এই হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা। এখন যদি প্রস্তুতির ক্ষেত্রে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিছু ক্রাইটেরিয়া ফলো করতেই হবে। প্রথম নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমাদের যে কি টার্গেট রাখতে হবে। টার্গেট অর্থাৎ তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, অর্থাৎ বি ইউনিটকে ফোকাস করে পড়বে, অবশ্যই টার্গেট রাখতে হবে। এবং হচ্ছে যে তুমি যেইখানে যাবে, যেই রাস্তায় যাবে, অবশ্যই তোমাকে রাস্তাটা চিনতে হবে। তো তোমাকে প্রথম যেটা করতে হবে অবশ্যই যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে, অর্থাৎ প্রশ্ন ব্যাংকটা রয়েছে, অর্থাৎ বিগত সালে যত প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে পড়ে ফেলতে হবে। যখন তুমি ওই প্রশ্নগুলো পড়ে ফেলবে তখন কিন্তু প্রশ্নের প্যাটার্নটা যে রয়েছে সেটা তুমি বুঝে ফেলবে এবং কিভাবে প্রস্তুতি নিলে তুমি ভালো করতে পারবে সেটাও তুমি বুঝতে পারবে। হ্যাঁ, আর সামনে তো আমরা আরো ধারাবাহিকভাবে ভিডিও দিব। তো প্রশ্ন প্যাটার্ন যখন বুঝে ফেলবে তখনই দেখবে যে বাংলার মধ্যে কোথা থেকে প্রশ্ন আসে, ইংলিশে কোথা থেকে প্রশ্ন আসে এবং জিকে কোথা থেকে প্রশ্ন আসে। এখন এখানে দেখবে যে তোমাদের মেইন ফোকাস যেটা করতে হবে, তোমাদের মেইন ফোকাস করতে হবে কিন্তু বোর্ড বই। বোর্ড বই তুমি যত বেশি বোর্ড বইকে ফোকাস করতে পারবে ততই কিন্তু তোমাদের প্রস্তুতিটা ভালো হবে, কারণ বোর্ড বই থেকে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। আর একটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাসকে বেশি ফোকাস করতে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসকেই আগে খেয়ে ফেলতে হবে। দেখবে এখানে 15 নাম্বার, অর্থাৎ বোর্ড বই থেকে 15 নাম্বার যে আসে বাংলা, সেখান দেখবে যে তোমাদের যে গদ্য পদ্য রয়েছে সেখান থেকে দেখবে 8 থেকে 9টা এসে পড়বে। আর বাংলা ব্যাকরণ বা বেশি টপিক নাই, সমাস যদি পড়তে পারো, উপসর্গ পড়তে পারো, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসে আছে সেইগুলো থেকে কিন্তু 3টা বা 4টে আসবে। তো এখানে আমরা দেখতে পারবো আর 2 থেকে 3টা আসে বিরোচন অংশ, অর্থাৎ বাগধারা, সমার্থক শব্দ, ওইগুলো থেকে প্রশ্ন আসে। তেমনইভাবে আমরা ইংলিশটা যদি দেখি এখানে যে 15 নম্বর, সেখানে আমরা দেখবো ভোকাবুলারি পার্ট এবং গ্রামাটিক্যাল পার্ট যদি তোমরা পড়তে পারো, অর্থাৎ গ্রামাটিক্যাল পার্টে থেকে দেখবে 6 থেকে 7টা, ভোকাবুলারি পার্ট থেকে দেখবে 4 থেকে 5টা, আর হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার থেকে প্রশ্ন আসবে। তেমনভাবে জিকে তো অবশ্যই বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্ট এবং সাম্প্রতিক পার্ট থেকে প্রশ্ন আসবে, সেটা তো তোমরা বুঝতে পারতেছো। এখন হচ্ছে রিটেন পার্টের কথাটা। রিটেন পার্টের কথা যদি আমরা দেখি এখানে 40 নাম্বার রয়েছে এবং এখানে যেটা হবে অবশ্যই তোমাদের ইংলিশ যে পোয়েমগুলো রয়েছে, অর্থাৎ তোমাদের যে কি বলা হয় কবিতাগুলো রয়েছে, ওইগুলো যদি তুমি ভিতর থেকে পড়তে পারো তাহলে কিন্তু তোমরা এখানে ভালো করতে পারবে। আর হচ্ছে ইংলিশের সাথে হচ্ছে বাংলা, বাংলা হচ্ছে কবিতাগুলো যদি পড়তে পারো এবং গদ্যের লাইনগুলো যদি বুঝে বুঝে পড়তে পারে তাহলে কিন্তু হবে। সেখানে যেটা আসে সেটা হচ্ছে যে তোমাদের একটি লাইন তুলে দিবে, সেটা বলবে যে এটাকে ব্যাখ্যা করো, এরকম ভাবে প্রশ্ন আসে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের যত প্রশ্ন রয়েছে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে করবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।